যে ঘটনা খুবই নির্মম, যেটার বর্ণনা আমরা অনেকে দেখেছি বা লেখা পড়ে আমাদের এতটাই মানে নির্মম লেগেছে যে আমরা অনেক সময় কান্না করে ফেলেছি। তো ধর্ষণ বাংলাদেশের একটা এখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। গত 2.5 থেকে 3 মাসে এই বিষয়টা আরো বেশি বেড়েছে। দেশের আইন এবং দেশের যে আইন প্রণয়নকারী সংস্থা, তারা আসলে ঠিক কী কাজ করছে এটা নিয়ে এখন আসলে সন্দেহ প্রকাশ হচ্ছে বা প্রশ্নবিদ্ধ। তো বর্তমান ইন্টারিম সরকারের কাছে আবেদন এটাই থাকবে যে দেশের যে বর্তমান যে ভঙ্গুর পরিস্থিতি হয়েছে সেটা যেন খুব তাড়াতাড়ি ল এবং ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর মাধ্যমে সেগুলো খুব তাড়াতাড়ি ঠিক হয়। আর ধর্ষণের যে শাস্তি আছে বর্তমানে, আমরা চাই ধর্ষণের একমাত্র শাস্তি হোক মৃত্যুদণ্ড, এবং সেটা হোক প্রকাশ্যে। ধর্ষণের যে বিচার, সেই বিচার যেন 6 থেকে 8 মাস বা 2 বছরও গড়িয়ে না যায়। অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন মাধ্যম থেকে ধর্ষণের বিচার ঠিকই হয়, কিন্তু বিচার কার্যকর হয় না। আমাদের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, সেটা হচ্ছে ধর্ষণ যদি প্রমাণ হয়, ধর্ষণের একমাত্র বিচার হবে মৃত্যুদণ্ড, আর কোনো কিছু নয়। এই আমাদের বক্তব্য।